ভালোবাসার কাছে জাত ধর্ম কিছুই কিন্তু ম্যাটার করে না, তারই এক সুন্দর সাক্ষী হলাম আজ আমি।
ডেট
এটা ছিল তেরোই ডিসেম্বর আর সেদিন আমার কাজ ছিল জোকাতে, আর জোকা থেকে অনেকটাই ভেতরে ছিল যেই আমার লোকেশনটা ছিল। যেহেতু আমার লোকেশন সম্বন্ধে খুব একটা সেরকম আইডিয়া নেই, তো যখন প্রথমে আমি বুকিং নিই তখন বুঝতে পারিনি যে এতটা ভেতরে। যাই হোক, আস্তে আস্তে যেতে যেতে এক্সপিরিয়েন্স করছি, জায়গা চিনছি এবং লোকেশন সম্বন্ধে আমার আইডিয়াটুকু কিন্তু হয়ে যাচ্ছে। যাই হোক, ট্রেনে বসে বসে আমরা কিন্তু এখানে ভালো মজা করছিলাম। তার কারণ হচ্ছে আমরা মাঝেরহাট লোকাল ধরেছিলাম, যার দরুন আমরা কিন্তু ভূতনাথ মন্দির থেকে শুরু করে গঙ্গা, তারপরে হচ্ছে গিয়ে তোমার প্রিন্সেপ ঘাট, মিলেনিয়াম পার্ক সমস্ত কিন্তু দেখতে দেখতে যাচ্ছিলাম। তারপর নামলাম মাঝেরহাট, আর মাঝেরহাট থেকে ধরে নিলাম বাস। বাস করে কিন্তু লাস্টে যেখানে আমরা নামলাম সেটা হচ্ছে মানে সেই এরিয়াটার নাম হচ্ছে ভাষা, আর ভাষাতেই কিন্তু রয়েছে পাম ভিলা রিসর্ট। এই যে সেই হচ্ছে আমাদের রিসর্ট যেখানে সেদিনকে আমাদের কাজ ছিল। আর রিসর্টটা বেশ সুন্দর, শান্তিপূর্ণ, সেখানে ঢুকে বেশ শান্তিও লাগছিল। আর এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে হয় না আমাদের একটা চেঞ্জের দরকার হয়, মনে হচ্ছিল যেন পিকনিক করতে চলে এসেছি, এত সুন্দর জায়গাটা। আর যে কোনো রিসর্ট তো এমনিই সুন্দর হয়, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওখানে ভালো মতন অর্গানাইজ করে সমস্ত কিছু তৈরি থাকে। আর এখানে আমরা এসছি, দেখো অর্ক অ্যান্ড পায়েল, বাইরে যে বোর্ডটা তোমরা দেখলে তাদেরই বিয়েতে আমরা এসছি। আর সেদিন ছিল পাঁচ থেকে ছটা পার্টি মেকআপের মতন, আর এক্সট্রা হেয়ার শাড়ি ড্র্যাপিং তো ছিলই। তো এসে তো দেখি আরেক কাণ্ড, আমাদেরকে বলা হয়েছিল বারোটায় ঢুকতে আর চারটের মধ্যে ছেড়ে দিতে, কিন্তু দেখছি বারোটার সময় এসে ওদেরও দোষ দিয়ে লাভ নেই, কারণ ওরাও একটা প্রবলেমে পড়ে গেছে। ওদের দুখানা রিসর্ট বুক করা হয়েছে, একটা হচ্ছে গিয়ে পামভিলা রিসর্ট, আরেকটা হচ্ছে গিয়ে এসকে গার্ডেন, যেটা দূরত্ব ছিল কিন্তু প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতন টাইম। সেই কারণে ওদের কিন্তু এদিক ওদিক করতে করতে অনেকটা টাইম এইভাবেই নষ্ট হয়ে যাচ্ছিল। আর আমাকে টাইম দেওয়া হয়েছিল বারোটার সময়, আমি ডট বারোটায় ঢুকেছিলাম, আর সেই কারণে কিন্তু আমারও অনেকটা প্রবলেম ফেস করতে হয়েছে। কিন্তু ওদের পরে যদি আমার অন্য কোনো কাজ থাকতো, অ্যাকচুয়ালি আমি সেদিনকে ইচ্ছা করে আর কোনো কাজ নেইনি, কারণ আমি যেটুকু কাজ করি সেটুকু কাজকে আমি পরিপূর্ণভাবে করার চেষ্টা করি, সেই কারণে আমি পরে আর কাজ নিইনি, শুধুমাত্র ওদের কাজটাই আমি নিয়েছিলাম। সেই কারণে ওখানে কিন্তু আমি টাইমটুকু দিতে পেরেছিলাম, নয়তো আমাকে কিন্তু ওখান থেকে বেরিয়ে যেতে হতো। তো এসে আমি দেখি এখানে হালদি চলছিল। আর প্রথমত আমি ভাবছিলাম যে তেরো চোদ্দ কেন বুকিং, তেরোতেই তো বিয়ে যখন হচ্ছে। তারপর বিষয়টা এখানে এসে কিন্তু ক্লিয়ার হলো, ভালোবাসার কাছে জাত ভেদ ধর্ম কিছুই কিন্তু ম্যাটার করে না।
তো
তারা কিন্তু এত সুন্দর করে সেলিব্রেশন করছে, এত গ্র্যান্ড আয়োজন করেছে যে ভাবনারও বাইরে, যেটা আমি চোখের সামনে নিজের জীবনে ফার্স্ট টাইম দেখলাম এবং বিষয়টাকে উপভোগও করলাম। আর সব থেকে বড় কথা কি জানো, দুই ফ্যামিলি কিন্তু মানিয়ে ওরা এত সুন্দরভাবে বিয়েটা করছে, সত্যি জিনিসটা কিন্তু খুব টাচ। যাই হোক, এখানে দেখো আমার কিন্তু মেকআপ প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে আমি পরপর আমার মেকআপগুলো শেয়ার করব।
দেখো, এই দিদিভাই আমাকে বলেছিল একদম লাইট মেকআপ করতে, কারণ উনি একেবারেই মেকআপ করা পছন্দ করে না, একদম লাইট করতে। আমি সেই হিসাবেই কিন্তু ওনাকে একদম লাইট মেকআপ করে দিয়েছি, যার রিভিউ কিন্তু পরের দিন উনি আমাকে খুব ভালো মতন দিয়েছিলেন। এটা হচ্ছে সেকেন্ড মেকআপ। এখানে এই দিদিটার কিন্তু রিকোয়ারমেন্ট ছিল যে তার স্কিন টোন একদম সেম রাখতে হবে এবং আইয়ে কিন্তু একটু ব্লুইশ এফেক্ট দিতে হবে, তো সেইভাবে আমি মেনটেন করার চেষ্টা করেছি। আর এই দিদিটা বলেছিল তাকে একটা গ্ল্যাম লুক দিতে হবে যাতে খুব গ্লোই লাগে, তো সেইভাবেই আমি লুকটা দেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে ফোর্থ লুক। ও এমনি খুব মিষ্টি, আর ওই কিন্তু সব বুকগুলো আমার কাছে করেছিল। দেখো, ওকে এখানে কিন্তু একটা পাঞ্জাবি লুক দেওয়ার চেষ্টা করেছি, চুলটাও কিন্তু পাঞ্জাবিদের মতনই বেঁধেছিল, বেশ সুন্দর লাগছিল কিন্তু ওকে। আর এটা হচ্ছে আজকের লাস্ট লুক। আর এই লুকটা কিন্তু স্পেশালি ওর আইটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে আমি মেকআপ করে আর ওর স্কিনটা এতটাই ভালো ছিল না যে স্কিনের মধ্যে যখন আমি মেকআপ দিচ্ছি জাস্ট মানে মাখনের মতন বসে যাচ্ছে। যাই হোক, আমরা কিন্তু কাজ থেকে বেরিয়ে পড়েছি এবং ওখানে কিন্তু আমাদের প্রচুর জোর করেছে যে ভেন্যুতে যাওয়ার জন্য বারবার করে, মানে প্রচুর সবাই আমাদেরকে কিন্তু বলেছে যে যেও যেও, ইভেন যারা আমাদের কাছে সেজেছে না তারা একেবারে বলতে পারো আমাদের বন্ধু হয়ে গেছে, যে এতটাই ওদের সাথে আমাদের ভালো বন্ডিং হয়ে গেছিল। তারপর আমরা এসছিলাম এসকে গার্ডেনে, যেখানে বিয়েটা হচ্ছিল। আর আমি প্রথমবার কিন্তু মুসলিম মতে বিয়ে দেখলাম আর আমার বেশ ভালো লাগলো। আর ওদের বিয়েটা যতদূর দেখলাম খুব শান্তিপূর্ণভাবে কিন্তু হয়, বিয়ে যে হচ্ছে ওখানে কেউ বলবেই না, পুরো জায়গাটা পুরো শান্তি, ঠান্ডা, সবাই চুপচাপ। তো আজকের মতন এইটুকুই। চোদ্দ তারিখ আবার ওদের অনেকগুলো লুক নিয়ে আসছি।